আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মরহুম মাওলানা মুখলেছুর রহমান রাহিমাহুল্লাহর আজকের এই স্মৃতিচারণমূলক অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট সুধীজন, আসলে এই ধরনের অনুষ্ঠান যত সময় যেতে থাকে মানুষ তত অনুষ্ঠান কখন শেষ হবে এই প্রত্যাশায় থাকে। শেষ সময় এসে আসলে খুব বেশি কথা বলা যায় না। আমি তিনটা পয়েন্টে সংক্ষিপ্ত কয়েকটা কথা বলতে চাই। একটা আমার ব্যক্তিগত সম্পর্ক, বিশেষভাবে ওনার ছোট জামাতা মাওলানা ফিরোজ আলম, আমরা একই সাথে পড়াশোনা করেছি, একই সাথে দীর্ঘ আট বছর চাকরি করেছি। তারই সূত্রে একটা মাহফিলে এই অঞ্চলে সফরে এসে হজরতের সাথে আমার পরিচয় হয় এবং এই পরিচয়ের পর থেকে তিনি প্রথমবার আমাকে দেখার পর থেকে এরপরে আরও যে কয়েকবার দেখা হয়েছে কখনো আমাকে পরিচয় দিতে হয়নি, তিনি আমাকে চিনতে পেরেছেন। এবং সেই সঙ্গে ওনার জামাতা মৌলানা কাজী সাহেব, তারপরে মনসুর, এই সংক্ষিপ্ত পরিচয়ে তার তাদের মধ্যে যেই ধরনের আন্তরিকতা এবং মানুষের প্রতি তাদের যে শ্রদ্ধাবোধ আমি দেখেছি, সেইটা একজন আদর্শ বাবা, একজন আদর্শ শিক্ষক ছাড়া কেউ শেখাতে পারে না। আমি তাকে ফেরোজ ভাইয়ের কাছে শুনে, আজকের আলোচনা শুনে, আমার সংক্ষিপ্ত সময়ে দেখায় একজন আদর্শ বাবা, একজন আদর্শ শিক্ষক, একজন আদর্শ সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে আমি তাকে দেখতে চাই এবং আমি দেখেছি। দ্বিতীয় পয়েন্ট, সিরাতের সাথে তার জীবনের সম্পর্ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাড়ে হেরা থেকে যখন ওহী নিয়ে ঘরে ফিরলেন, তিনি যখন কিছুটা অপ্রস্তুত অবস্থায় কাঁপছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচটা গুণের কথা বলে অভয় দিয়েছিলেন, বলছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অপমান করতে পারেন না। এক নম্বর, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অপমান করবেন না, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, দুর্বলের বোঝা বহন করেন, গরিব আত্মীয়দের উপার্জনের ব্যবস্থা করেন, অতিথি আপ্যায়ন করেন, সত্য ও ন্যায়ের কাজে সহযোগিতা করেন। আজকের আলোচনায় আমরা দেখেছি এই নবীওয়ালা চরিত্র, নবীওয়ালা জিন্দিগি তার ছিল। তিনি দরিদ্র আত্মীয় স্বজন, মেহমানদারি, মানুষের সত্য ও সুন্দরের পথে ডাকা, সত্য ও সুন্দরের কাজ করা, সব কিছু মিলিয়ে একটা কমপ্লিট মানুষ, ইনসানে কামেল যাকে বলা হয়, তিনি এমন একজন মানুষ ছিলেন। আচ্ছা, এই মানুষের আজকের যে আলোচনা, আমরা আজকের এই যে স্মৃতিচারণ, এখান থেকে আমাদের প্রাপ্তি এবং শিক্ষা কি আসলে? যেহেতু আমরা এখানে অধিকাংশই শিক্ষক হিসেবে উপস্থিত হয়েছে, অনেকেই শিক্ষক, আমি আপনাদের কাছে শিক্ষক হিসেবে একটা অনুরোধ করব, বাংলাদেশে শিক্ষকদের শিক্ষকতা এবং শিক্ষকদের সামাজিক দায়বদ্ধতা, শিক্ষকদের আল্লাহ এবং রাসূলের কাছে দায়বদ্ধতা সবচেয়ে নিম্নতম পর্যায়ে আছে পৃথিবীর এই সময়।
মাওলানা মুখলেসুর রহমান সাহেবের শিক্ষকতা জীবন, খতিব জীবন, ইমামতি জীবন থেকে আমাদের শিক্ষক, ইমাম, খতিবদের এই শিক্ষা নেওয়া উচিত যে আমরা যদি যথার্থ শিক্ষক হয়ে উঠতে পারি, যথার্থ শিক্ষক হয়ে এই জায়গা থেকে একটু সবক নিয়ে যেতে পারি, তাহলে এই অনুষ্ঠান সার্থক হবে। এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তারা দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা মুখলিসুর রহমান সাহেবের কবরকে আলোকিত করুন, নূরান্বিত করুন। নাওয়ারাল্লাহু মারকাদাহু সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।